ওপার থেকে হনুমানের মতো হুঙ্কার দিয়ে লাভ নাই, কারণ বাংলার_বাঘেরা একত্রিত আছে আপনাদের আগ্রাসনকে প্রতিরোধ করার জন্য। ওপার থেকে শুভেন্দুবাবু বলেছেন যে শেখ_হাসিনা বৈধ আর ইউনূস সাহেব অবৈধ। আমি যেটা স্পষ্ট ভাষায় বলতে চাই, ওপার থেকে বড় বড় কথা বলা অনেক সহজ। আপনারা আমার দেশ দখল করার পরিকল্পনা করছেন, শেখ_হাসিনাকে বৈধতা দিতে চাচ্ছেন। বাস্তবতা হচ্ছে ৫ই আগস্ট যেই রক্তাক্ত প্রান্তরের মাধ্যমে শেখ_হাসিনাকে বিদায় করা হয়েছে, বাংলার মানুষ রক্ত দিতে শিখেছে, বাংলার মানুষ আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে শিখেছে। অতএব আমি শুভেন্দুবাবু সহ ওপার থেকে যারা হনুমানের_হুঙ্কার দিতে চেষ্টা করছেন তাদেরকে বলতে চাই, নিজ ঘরে শান্তিপূর্ণভাবে থাকেন। বাংলার মানুষ ভারতের মানুষের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক চায়, কিন্তু আপনারা যদি ওই আগ্রাসী ভূমিকায় এখনও অবতীর্ণ হতে চান তাহলে আমরাও বাধ্য হব আপনাদের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য। কারণ বাস্তবতা, বাংলার মানুষ স্বাধীনতা চায়, সার্বভৌমত্ব চায়। এবং আপনাদের মনে রাখা প্রয়োজন, বাংলার মসনদে এই মুহূর্তে আপনাদের সেবাদাস শেখ_হাসিনা নাই। নতুন সরকার, নতুন স্বপ্ন, নতুন সূর্যোদয়। আপনাদের আগ্রাসন আমরা মেনে নিতে রাজি নই। এবং আমি যেটা আগেও বলেছি, বারবার বলছি, দেখতে পাচ্ছি ওপার থেকে আপনারা দখল করতে আসতে চান, আগরতলা দিয়ে প্রবেশ করতে চান। আমি আপনাদের দাদাবাবুদের আমন্ত্রণ জানাই, আগরতলা দিয়ে আসুন। আসার পথে আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া পড়বে, এক জেলা ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট হিন্দুস্তানকে রুখে দেওয়ার জন্য। আমি ভারতীয় গণমাধ্যম সম্পর্কে মন্তব্য করতে চাই না, কারণ আমি দেখেছি ভারতের 49টি গণমাধ্যম রিউমার স্ক্যানারে রিপোর্ট প্রকাশিত হয়েছে বাংলাদেশের 13টি বিষয় নিয়ে মিথ্যাচার এবং গুজব করছে। তাদের জন্য আমার সহানুভূতি আছে, কারণ শেখ_হাসিনাকে হারিয়ে তারা দিশেহারা। অগাস্টের 5 তারিখ শেখ_হাসিনা এবং আওয়ামী লীগের সাথে সাথে বাংলার মাটি থেকে হিন্দুস্তানের পতন হয়েছে। তারা দিশেহারা হয়ে এখন কি বলতে কি বলবে এই হুঁশ জ্ঞান পাচ্ছে না। তারা ভেবেছিল বাংলার তিন পাশে বোধহয় ভারত, এই কারণে তাদের অনেক ক্ষমতা। তারা ভুলে গেছে ভারতের তিন পাশে বাংলাদেশ, চায়না এবং পাকিস্তান। তাদের অবস্থা এই মুহূর্তে খারাপ। দিশেহারা মানুষ পাগল হলে উন্মাদের মতো কথা বলে, তাদের নিয়ে আসলে মন্তব্য করার কিছু নাই। তাদের পাগলা গারদে পাঠান, তাদের জন্য আমার সহানুভূতি আছে।